ডিমের সাথে অল্প একটু বেসন মিশিয়ে দারুণ মজার এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘরে মাছ মাংস না থাকলে শুধুমাত্র ডিম আর অল্প একটু বেসন দিয়ে আপনারা দারুণ মজার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো সবার প্রথমে আমি এখানে 3টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমটা নিয়ে নেবেন। এবারে একটা বাটির মধ্যে 3টা ডিমকে ভেঙে নিয়েছি। এবারে এই ডিমের মধ্যে খুব বেশি মশলা দিচ্ছি না, শুধুমাত্র স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 2 চা চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। এখানে বেসনের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, ডিমের পরিমাণ অনুযায়ী এখানে বেসনটা দিয়ে দেবেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে বেসনটাকে ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসনটাকে ডিমের সঙ্গে মেশাতে একটু অসুবিধা হবে, একটু সময় লাগবে। তো হ্যান্ড উইক্সের সাহায্যে একটু সময় নিয়ে ফেটিয়ে নিলে কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে কিন্তু গুলে নেওয়া হয়ে যাবে, এর মধ্যে একটুও দলাভাব থাকবে না। তো 3 মিনিট সময় নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একটা চামচ দিয়ে এই দলাগুলোকে খুব সুন্দর করে গলিয়ে নিচ্ছি। তো 3-4 মিনিট পর দেখুন ডিমটা কি সুন্দর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে ভেজে নিতে হবে। তো তার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ডিমটা ভেজে নিতে হবে। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই ডিমের মিশ্রণটা অর্ধেকটা ঢেলে দিচ্ছি, তারপর বাকি অর্ধেকটা পরে ভেজে নেব। এবার এই ডিমের নিচের দিকটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এটাকে রোল করে নিতে হবে। তো এই ডিমটা যেন খুব বেশি না ভাজা হয়ে যায়, তাহলে কিন্তু এভাবে রোল করা যাবে না। তো ওপরের দিকটা যখন হালকা কাঁচা কাঁচা ভাব থাকবে তখনই কিন্তু এটাকে ফোল্ড করে নিতে হবে, তা না হলে কিন্তু রোলটা করার সময় এটা সেট হবে না, শক্ত হয়ে যাবে। তাই এটা কাঁচা কাঁচা ভাব থাকবে তখনই কিন্তু ফোল্ড করে নিতে হবে। তো এইভাবে করে ডিমটাকে ফোল্ড করে নিয়ে হালকা করে ভেজে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমি এখানে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, আপনারা চাইলে বড় করেও পিস করে নিতে পারেন। এবার এই ডিমের পিসগুলোকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর এই ডিমের পিসগুলোকে তুলে নিচ্ছি। তারপর বাকি যেইটুকু ডিমের মিশ্রণ ছিল সেটাকেও ভেজে নেব। তো প্যানের মধ্যে আর আমি তেল দিচ্ছি না, বাকি যেটুকু তেল ছিল তার মধ্যেই কিন্তু এই ডিমটা ভাজা হয়ে যাবে। তো ঠিক একইভাবে এই ডিমটা ঢেলে দিয়ে এর ওপরের দিকটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এটাকে রোল করে নিতে হবে। তো ঠিক একইভাবে রোল করে নিয়ে এটাকে আমি একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। তো সবগুলো ডিমের পিস তুলে রেখে এবার এগুলোকে রান্না করে নেওয়ার জন্য আবারও একটা কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার এই তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে।
তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তো আমি এই ডিমটা আলু দিয়ে রান্না করে নিচ্ছি, তাই এখানে লম্বা লম্বা পিস করে একটা আলু কেটে নিয়েছি। তো এই আলুটাকে এবার এই তেলের মধ্যে ভেজে নেব। আপনারা এই ডিমগুলোকে আলু না দিয়েও রান্না করে নিতে পারেন। তো বন্ধুরা, আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তো আলুগুলোকে তুলে নেওয়ার পর এবার এই বাকি তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো জিরা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারুচিনি আর অর্ধেকটা তেজপাতা। এবারে এই গোটা মশলাগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার যখন মশলাগুলো হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও হালকা নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাকে লো আঁচে ভেজে নেব, ততক্ষণে একটা মশলা পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো কুচি, অল্প একটু আদা আর রসুন। এবারে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তো এবার ব্লেন্ডারের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে পেঁয়াজটাও কিন্তু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। আর গুঁড়ো মশলা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। তো প্রথমেই দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প করে একটু লাল মরিচের গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই গুঁড়ো মশলাগুলোকে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে গিয়ে রান্নার টেস্টটা ভালো লাগবে না। তো মশলাটা হালকা ভেজে নেওয়ার পরে পরেই এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য 3টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এবার এই মশলাটা ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখেছি। মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো 2-3 মিনিট পর মশলাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে ব্লেন্ডারটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তারপরে এই মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে মশলার সঙ্গে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 7 থেকে 8 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো 7-8 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এবারে নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ না পর্যন্ত পানিটা ভালোভাবে শুকিয়ে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে পানিটা শুকিয়ে গেছে। এবার এখানে ঝোলের জন্য অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলের পরিমাণটা আপনারা যেমন রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন। এবার এই পানিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন এখানে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থেকে থাকে তাহলে এই পর্যায়ে অল্প করে একটু কুচি করে দিয়ে দিতে পারেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এখানে ডিমের পিসগুলোকে দিয়ে দেব। তো সবগুলো ডিমের পিস দেওয়া হয়ে গেলে এটাকে নাড়াচাড়া করে আবারও 3 মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। তো 3 মিনিট লো আঁচে রাখার পর এবার দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে আর এই ডিমগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো বন্ধুরা, আজকের এই ডিম রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, ডিম রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে। আর এটাকে নামিয়ে রাখার কিছুক্ষণ পর দেখুন একটাও ডিমের পিস কিন্তু ভেঙেও যায়নি, আবার গলেও যায়নি, খুব সুন্দর হয়ে আছে। তো বন্ধুরা, এবার এই পিসগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। এই পদ্ধতিতে আপনারা ডিম রান্না করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। এবার আমি একটা ডিমের পিস আপনাদের কেটে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে একবার হলেও ডিম রান্নাটা করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।